করাচি সেনানিবাস, বিশে জানুয়ারি, সন্ধ্যা। ভাই রবু, আমি নাকি মনের কথা খুলে বলিনে বলে তুমি খুব অভিমান করেছ, আর তাই এতদিন চিঠিপত্তর লেখনি। মনে থাকে যেন, আমি এই সুদূর সিন্ধু দেশে আরব সিন্ধুর তীরে পড়ে থাকলেও আমার কোনো কথা জানতে বাকি থাকে না। সমঝে চলো, তারহীন বার্তাবহ আমার হাতে। আমি মনে করেছিলাম সংসারী লোক, কাজের ঠেলায় বেচারির চিঠিপত্তর দেবার অবসর জোটেনি এবং কাজেই আর উচ্চবাচ্য করবার আবশ্যক মনে করিনি। কিন্তু এর মধ্যে তলে তলে যে এই কাণ্ড বেঁধে বসে আছে তাই বান্দার ফেরেশতাকেও খবর ছিল না। শ্রাদ্ধ এত দূর গড়াবে জানলে আমি যে উঠোন পর্যন্ত নিকিয়ে রাখতাম। আমি পল্টনের গোঁয়ার গোবিন্দ লোক কি না, তাই অত শত আর বুঝতে পারিনি। কিন্তু এখন দেখছি তুমিও ডুবে ডুবে জল খেতে আরম্ভ করেছ। আমার আজ কেবলই গাইতে ইচ্ছে করছে সেই গানটা, যেটা তুমি কেবলই ভাবি সাহেবাকে ওরফে ভবতী অর্ধাঙ্গিনীকে শুনিয়ে শুনিয়ে গাইতে। মান করে থাকা আজকে কি সাজে, মান অভিমান ভাসিয়ে দিয়ে চলো চলো কুঞ্জ মাঝে। হ্যাঁ, ভাবি সাহেবাও আমায় আজ এই পনেরো দিন ধরে একেবারেই চিঠি দেননি। স্বামীর অর্ধাঙ্গিনী কি না? তোমার একখানা ছোট্ট চিঠি সেই এক মাস পূর্বে, হ্যাঁ তা প্রায় এক মাস হবে বই কি, পেয়ে তার পরের দিনই প্যারেডে যাওয়ার আগে এলোমেলোভাবের কি কতকগুলো ছাইভস্ম যে লিখে পাঠিয়েছিলাম তা আমার এখন মনে নেই। সেদিন মেজাজটা বড় খাট্টা ছিল, কারণ সবেমাত্র ডিউটি হতে রিলিফ হয়ে বা মুক্তি পেয়ে এসেছিলাম কি না। তারপরেই আবার কয়েকজন পলাতক সৈনিককে ধরে আনতে ডেরাগাজি খাঁ বলে একটা জায়গায় যেতে হয়েছিল। এসব হযবরলর মাঝে কি আর চিঠি লেখা হয় ভাই? তুমি এবার কিসে কম? এই একটা ছোট্ট ছোঁতো ধরে মৌনব্রত অবলম্বন করলে এ মন্দ নয় দেখছি। তুমি যে মনুকে লিখে জানিয়েছ যে আমি মিলিটারি লাইনে এসে গোড়াদেরই মতো কাঠখোট্টা হয়ে গেছি, তাও আর আমার জানতে বাকি নেই। আগেই বলেছি, তারহীন বার্তাবহ হে, ওসব তারহীন বার্তাবহের সন্দেশ। যখন আমায় কাঠখোট্টা বলেই সাব্যস্ত করেছ, তখন আমার হৃদয় যে নিতান্তই সজনে কাঠের ঠ্যাঙার মতো শক্ত বা ভাঙা বাঁশের চোঙার মতো খনখনে নয়, তা রীতিমতোভাবে প্রমাণ করতে হবে।
বিলক্ষণ দূর না হলে আমি অবশ্যই এতক্ষণ যুদ্ধং দেহি বলে আস্তিন গুটিয়ে দাঁড়াতাম, কিন্তু এত দূর থেকে তোমায় পাকড়াও করে একটা ধোবি আছাড় দেবার যখন কোনোই সম্ভাবনা নেই, তখন মসিযুদ্ধই সমীচীন। অতএব আমি দশ হাত বুক ফুলিয়ে অসিমুক্ত মসিলিপ্ত হস্তে সদর্পে তোমায় যুদ্ধে আহ্বান করছি, যুদ্ধং দেহি। তোমার কথা মতো আমি কাঠখোট্টা হয়ে যেতে পারি, কিন্তু এটা তো জানো ভায়া যে খোট্টা কাঠের উপরও চোট পড়লে সেটা এমন আর্তনাদপূর্ণ খং শব্দ করে ওঠে যেন ঠিক বুকের শুকনো হাড়ে কেউ একটা হাতুড়ির ঘা বসিয়ে দিল আর কি। তোমার মতো নবনীত কোমল মাংসপিণ্ড সমষ্টির পক্ষে সেটার অনুভব একেবারে অসম্ভব না হলেও অনেকটা অসম্ভব বই কি। তাছাড়া যেটা জানবার তোমার এত জেদ, এত অভিমান, তার তো অনেক কথাই জানো। তার উপরেও আমার অন্তরের গভীরতার প্রদেশের অন্তরতম কথাটি জানতে চাও, পাকে প্রকারে সেইটি তুমি কেবলই জানাচ্ছ। আচ্ছা ভাই রবু, আমি এখানে একটা কথা বলি, রেগো না যেন। তোমার অভিমানের খাতিরে বেশি না আমার বুকের পাঁজর দিয়ে ঘেরা হৃদয়ের গভীরতম তলে নিহিত এক পবিত্র স্মৃতিকণার বাহিরে প্রকাশ করে ফেলার অবমাননার ভয়ে বেশি, তা আমি এখনো ঠিক করে বুঝে উঠতে পারিনি। তুমি আমায় জানিয়ে দাও ভাই, কি করা উচিত। আচ্ছা ভাই, যে শক্তি আর কিচ্ছু চায় না, কেবল ছোট্ট একটি মুক্তা হৃদয়ের গোপন কোণে লুকিয়ে থুয়ে অতল সমুদ্রের তলে নিজেকে তলিয়ে দিতে চায়, তাকে তুলে এনে তার বক্ষ চিরে সেই গোপন মুক্তাটা দেখবার একই মূঢ় অন্ধ আকাঙ্ক্ষা তোমাদের, একই নির্দয় কৌতূহল তোমাদের। যাক, শিগগির উত্তর দিও। ভাবি সাহেবাকে চিঠি দিতে হুকুম করো, নতুবা ভাবি সাহেবাকে লিখব তোমায় চিঠি দিতে হুকুম করবার জন্যে। খুকির কথা ফুটেছে কি, তাকে দেখবার বড় সাধ হয়। সোফিয়ার বিয়ে সম্বন্ধে এখনো এমন উদাসীন থাকা কি উচিত? তুমি যেমন ভোলানাথ, মাও তথৈবচ। আমার এমন রাগ হয়। আমার জন্যে চিন্তা করো না, আমি দিব্যি কিষ্কিন্ধার লবারির মতো আরামে আছি। আজকাল খুব বেশি প্যারেড করতে হচ্ছে, দুদিন পরে আহুতি দিতে হবে কি না। আমি পুনা থেকে বেয়নের যুদ্ধ পাশ করে এসেছি। এখন যদি তোমায় আমার এই শক্ত মাংসপেশিগুলো দেখাতে পারতাম। দেখেছ সামরিক বিভাগের কি সুন্দর চটক কাজ। এখানে কথায় কথায় প্রত্যেক কাজে হাবিলদারজিরা হাঁক পাড়ছেন, বিজলিকা মাফিক চটক হও, সাবাস জোয়ান।
এখন আসি রোল কলের, অর্থাৎ কিনা হাজিরা দেবার সময় হলো। হাজিরা দিয়ে এসে বেল্ট, ব্যান্ডোলিয়র, বুট, পট্টি এসব হচ্ছে আমাদের রণসাজের নাম। দস্তুর মতো সাফ সূত্র করে রাখতে হবে। কাল প্রাতে দশ মাইল রুট মার্চ বা পায়ে হন্টন। ইতি তোমার কাঠখোট্টা লড়ুয়ে দোস্ত নুরুল হুদা।